আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি জান্নাত অনলাইন শপ বিডিতে বিভিন্ন ধরনের র্যাকের কালেকশন দেখার জন্য। আপনি র্যাকগুলো এখানে দেখতে পাচ্ছেন, এখানে ছোট বড় মাঝারি সব ধরনের র্যাকই অ্যাভেলেবেল আছে। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো রুহুল ভাইয়ের সাথে। আসসালাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। আপনি তো অনেক র্যাক রেখেছেন দেখতে পাচ্ছি, ভেজিটেবল র্যাক এবং কিচেন র্যাক।
হ্যাঁ, আজকে আপনার কোয়ালিটি গ্যারান্টেড কোয়ালিটি প্রোডাক্ট রাখছি। আর হলো আপনার smart kitchen rack, smart kitchen আপনার ড্রাম র্যাক মুভিং, এগুলো প্রতিটা প্রোডাক্টেই গ্যারান্টি আছে, গ্যারান্টি আছে।
জি জি জি
আর অনেক হেভি ডিউটি।
জি
এই দেখেন নতুন নতুন স্মার্ট কিচেন র্যাক, এটা দেখতেছেন নন ম্যাগনেট এস এস এর, এটা পাঁচ থাক। এই দেখেন এক একটার মধ্যে লোড দিতে পারবে, এই সামনে আসেন দেখেন ডিপটা কত, হ্যাঁ অনেক ডিপ, এক একটার মধ্যে লোড দিতে পারবে দশ কেজি।
অনেক।
তা
আর ভিউয়ার্স, এটা কিন্তু স্বনামধন্য ব্র্যান্ড এসকেবি ফার্নিচারের, মানে এসকেবির প্রোডাক্ট এটা।
হ্যাঁ, এসকেবি ফার্নিচারে, এসকেবি ফার্নিচার।
জি
আর এটা হলো সম্পূর্ণ নন ম্যাগনেট স্টিল, কালো গলা ডিসকালার কালার হওয়ার কোনো সম্ভাবনা নেই।
জি
এটা আপনার গ্যারান্টি আছে হলো দশ বছর, দশ বছর গ্যারান্টি আছে।
জি
এই দেখেন ম্যাগনেটটা লাগাইছি পড়ে যায়, এই দেখেন নন ম্যাগনেট, এটা হলো নন ম্যাগনেট, পাঁচ থাক।
জি এটা হচ্ছে পাঁচ থাকের। জি,
হ্যাঁ, এটা পাঁচ থাক হয়, চার থাক হয়। এই একটা দেখালাম, এই রিং সিস্টেম। আর চাকি থাকবে প্রতিটাই, প্রতিটা আপনার চারটা মুভিং চাকি থাকবে। এই যে চাকিটা দেখাই দিই, হ্যাঁ এক জায়গা থেকে আরেক জায়গায় মুভ করে রাখতে পারবেন, চাকি চারটা চাকি থাকবে।
মানে এক জায়গা থেকে আরেক জায়গায় মুভ করার জন্য। জি
এই গেল, এটা হলো আপনার এসকেবি ব্র্যান্ডের পাঁচ থাক।
জি
তার পাশাপাশি দেখেন এটার চার থাক হবে, একটা আছে, এটা তো দেখলেন একটা শেপ, নতুন ডিজাইন আপনার ক্যাপসুল ক্যাপসুল।
জি আর এখানে যেহেতু ভাইয়া প্রোডাক্ট অনেকগুলো, আমরা সাথে সাথে প্রাইসটাও যদি একটু শেয়ার করে দিতেন।
হ্যাঁ, প্রাইসটা বলে দিই, এটা হলো এসকেবি ব্র্যান্ড, এটার সাইজ হবে দুইটা, আপনার চার থাক পাঁচ থাক।
জি পাঁচ থাক, জি
আর যারা চার থাক নিতে চান তাদের এটা আমরা রেগুলার প্রাইস চার থাকটা সেল করতেছি ছয় হাজার পাঁচশো, ছয় হাজার আটশো, কিন্তু আজকে দেবো ধামাকা একটা রেট মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, চার থাক।
পাঁচ হাজার পাঁচশো, চার থাক, জি
হ্যাঁ, আর এই পাঁচ থাকটা যে দেখতেছেন এটা অনেক হেভি প্রোডাক্ট, এটা আমরা সেল করতেছি আপনার সাত হাজার পাঁচশো, সাত হাজার আটশো, কিন্তু আজকে দেবো ধামাকা একটা রেট মাত্র ছয় হাজার পাঁচশো, মাত্র ছয় হাজার পাঁচশো, পাঁচ থাক।
জি ছয় হাজার পাঁচশো দিয়ে দিচ্ছেন। জি
এই গেল। তার পাশাপাশি দেখেন একটা দেখেন নেট করা, ওটা তো দেখালাম ক্যাপসুল এসকেবি, এটা হলো আপনার নেট করা চাইনিজ ডিজাইন।
জি চার থাকের এটা।
হ্যাঁ চাইনিজ ডিজাইন, এটাই দেখেন চাকি লাগানো আছে, এই যে একটা এক সাইডে থেকে এক সাইডে এই যে মুভ করে নিয়ে আসতেছে, এই দেখছেন মুভিং।
জি
আবার চাইলে আপনার চাকিটা লকও করে রাখতে পারবেন, এই যে এখানে লক সিস্টেম, লক করে রাখতে পারবেন। আর আপনি বলতেছেন যে না খাবারটা কি সবজি রাখবো, সবজিটা কি নষ্ট হয়ে যাবে? না, সবজিটা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। এই দেখেন নেট করা আছে, নেট করা আছে, সবজিটা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই।
জি মানে বাতাস যাওয়ার কোনো সম্ভাবনা সম্ভব আছে।
হ্যাঁ, হাওয়া বাতাসটা সুন্দরভাবে ঢুকবে, হাওয়া বাতাসটা সুন্দরভাবে ঢুকবে।
জি
এই পুরোটা আপনার নেট করা, পুরোটা আপনার নেট করা।
জি
এটা হলো আপনার চার থাক, চার থাক।
জি চার থাকেরটার প্রাইস কত করে?
হ্যাঁ, এটা চার থাক, এটা আমরা সেল করতেছি পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার দুইশো, কিন্তু আজকে এই রেট দেবো না, আজকে দেবো ধামাকা একটা রেট মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, চার থাক চার হাজার পাঁচশো।
জি এরপর আসি আমরা পাঁচ থাকের দিকে।
হ্যাঁ, তারপরে দেখেন এই পাশাপাশি এটা হলো পাঁচ থাক।
জি সেম প্রোডাক্টেরই পাঁচ থাক।
এই দেখেন এক দুই তিন চার পাঁচ,
আর ভিউয়ার্স কিন্তু পাঁচ থাক না, এটা কিন্তু সাড়ে পাঁচ থাক বলা যায় অলরেডি, কারণ উপরে ইউজ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ উপরের টপ সহ সাড়ে পাঁচ থাক। হ্যাঁ উপরের টপটাও আপনি চাইলে রাইস কুকার বা একটা ফিল্টার বা আপনার মশলা জারমোর আছে এগুলো রাখতে পারবেন। এটা হলো হ্যাঁ প্রতিটা আপনার টপ থাকবে, প্রতিটা টপ থাকবে।
জি, সেম এটাতেও কিন্তু আপনার অ্যাভেলেবেল আছে। জি
এটা হলো আপনার পাঁচ থাক, এটা আমরা সেল করতেছি রেগুলার প্রাইস ছয় হাজার পাঁচশো থেকে ছয় হাজার আটশো টাকা।
জি,
এটা আজকে ধামাকা একটা রেট দেবো মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ পাঁচ থাক মাত্র পাঁচ হাজার পাঁচশো।
জি
তার পাশাপাশি দেখতেছেন এই যে এখানে একটা র্যাক, এটা একটু খোলামেলা আছে, এই দেখেন খোলামেলা আছে।
জি,
এটা হলো চার থাক, আর হলো যদি কেউ এর চেয়ে ছোট সাইজ নিতে চান তিন থাকও হবে।
জি,
এটাই দেখেন এক দুই তিন চার, আর এটা আপনার তিন থাকও নিতে পারবেন। আপনার তিন থাকটা যারা নিতে চান আপনার তিন থাকটা প্রাইস পড়বে হলো মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো তিন থাক। আর চার থাকেরটা
আর যারা চার থাকটা নেবেন, চার থাকটা আমরা দোকানে সেল করতেছি রেগুলার প্রাইস আপনার সাত হাজার সাত হাজার পাঁচশো, কিন্তু চার থাকটা দেবো একদম ধামাকা একটা রেট মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটাও তো নন ম্যাগনেট এসএস।
হ্যাঁ এটাও নন ম্যাগনেট অ্যাসেস, এটাও নন ম্যাগনেট অ্যাসেস।
জি
এই দেখেন দেখাই দিই, এটাও নন ম্যাগনেট অ্যাসেস। এই দেখেন এই যে ম্যাগনেট হয় না, দেখছেন?
জি, জি
এই যে ম্যাগনেটটা ধরতেছে, দেখছেন? এই দেখেন এটা হলো নন ম্যাগনেট সম্পূর্ণ।
জি,
এটা প্রাইস দিচ্ছি মাত্র চার থাকটা পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো। জি, আরেকটা তো হাড়ি স্ট্যান্ড আছে।
হ্যাঁ গেল এটা। তার পাশাপাশি দেখেন এই হাড়ি স্ট্যান্ড, এটাও আপনার এসকেবি ব্যান্ড, অনেক হেভি একটা প্রোডাক্ট।
জি
এই দেখেন এসকেবি, এসকেবি একটা ব্যান্ড হেভি প্রোডাক্ট। এই যে এসকেবি ফার্নিচার, এই দেখেন এসকেবি ফার্নিচার।
জি, এসকেবির আপনার ফার্নিচার লেখা আছে এখানে।
এসকেবি আপনার কোয়ালিটি হলো লাইফ গ্যারান্টি কোয়ালিটি।
জি
এই দেখেন এটাও নন ম্যাগনেট, এই যে ম্যাগনেট লাগবে না, এটাও নন ম্যাগনেট।
জি,
এটা আপনার ছোট বড় সব ধরনের হাঁড়ি বসাতে পারবেন, সসপ্যান হাঁড়ি সবকিছু গুছিয়ে আপনার এই স্ট্যান্ডের মধ্যে রাখতে পারবেন। এটা আমরা বিক্রি করতেছি হলো চার হাজার আটশো, চার হাজার পাঁচশো রেগুলার প্রাইস, কিন্তু এটা আজকে দেবো ধামাকা একটা রেট মাত্র পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ মাত্র পঁয়ত্রিশশো টাকা, পাঁচ থাক, পাঁচ থাক হাঁড়ি স্ট্যান্ড।
পঁয়ত্রিশশো টাকা দিয়ে দিচ্ছেন। জি, এটা কি চার থাক হয়?
না এটা চার থাক না, এটা সাইজ একটাই পাঁচ থাক।
একটাই। জি
হ্যাঁ আর এটা হলো এসকেবি ব্যান্ড। আর যদি যারা একটু নর্মাল নিতে চান তা আলোচনার সাপেক্ষে নর্মাল নিতে পারবেন, কিন্তু নর্মালটা প্রাইস কম পড়বে, জিনিস নর্মাল হবে। এটা হলো হেভি, এটা হ্যাঁ এসকেবি স্বনামধন্য ব্যান্ড, এটা হলো মাত্র পঁয়ত্রিশশো টাকা।
জি, আর এসকেবি তো স্বনামধন্য ব্র্যান্ড। জি, এরপর আমরা চলে যাই এমএসএ।
হ্যাঁ তারপরে দেখেন এই যে কালো র্যাকগুলো, এগুলো পপুলার র্যাক, কারণ এগুলো চলতেছে বেশি।
জি,
এই দেখেন এটা হলো আপনার তিন থাক, এই যে এক দুই তিন, উপরে একটা টপ আছে, এটাও আপনার প্রতিটা দশ কেজি করে লোড দিতে পারবেন।
তিন থাকের এটা। জি জি,
আর এটা দেখেন বাইরেও নেট করা আছে, ভিতরেও নেট করা আছে, এই দেখেন নিচনে নেট করা আছে। এটা হলো আপনার সাড়ে তিন থাক।
আর জিনিসপত্র নষ্ট হবে না ভিতরে।
এটা আপনার হ্যাঁ জিনিসপত্র নষ্ট হবে না, বাতাস আপডাউন করবে ভালোভাবে।
জি,
এটা আপনার চাকি সহ। আপনার এটা আমরা রেগুলার প্রাইস সেল করতেছে হলো আপনার আটত্রিশশো টাকা, চার হাজার টাকা। এটা আজকে দেবো ধামাকা একটা রেট মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা তিন থাকেরটা।
হ্যাঁ তিন থাক, উপরে টপ একটা, সাড়ে তিন থাক মাত্র তিন হাজার টাকা।
জি
যা যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
জি, চার থাক।
তার পাশাপাশি আছে এই একটা চার থাক, চার থাক।
এই দেখেন, এটা হচ্ছে, এটা হলো চার থাক, উপরে একটা টপ আছে।
জি
আর প্রতিটা কিন্তু চাকি পাবেন, কেন আমি চাকি ছাড়া দেখাচ্ছি বলে চাকি দেবো না তা না, প্রতিটাই চাকি থাকবে, চাকি থাকবে।
জি, এক জায়গা থেকে আরেক জায়গায় সহজে মুভ করতে পারবেন।
হ্যাঁ, এক জায়গা থেকে আরেক জায়গায় নিতে পারবেন সহজেই টেনে। আপনার এটা হলো চার থাক, উপরে একটা টপ আছে, এটাও আপনার দশ কেজি সেম, দশ কেজি লোড দিতে পারবেন। এটা আমরা সেল করতেছি চার হাজার আটশো, চার হাজার পাঁচশো, কিন্তু আজকে দেবো ধামাকা একটা রেট মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
জি,
তার পাশাপাশি দেখেন যাদের একটু বড় লাগবে, ফ্যামিলি বড়, জিনিসপত্র বেশি, তারপর হলো আলু পেঁয়াজ বেশি করে রাখবেন, তাদের জন্য হলো এটা।
পাঁচ থাক। জি
এটা হলো আপনার পাঁচ থাক প্লাস উপরে এই দেখেন উপরে একটা টপ আছে, উপরে একটা নেট টপ আছে, এটা হলো আপনার পাঁচ থাক, পাঁচ থাক।
জি,
এটা আমরা সেল করতেছি পাঁচ হাজার আটশো, ছয় হাজার, এটা এটাও ধামাকা একটা রেট দেবো মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, মাত্র চার হাজার টাকা পাঁচ থাক।
জি জি,
তার পাশাপাশি দেখেন স্কোয়ার, একবারে স্মার্ট কিচেন এক দুই হাজার পঁচিশের একবার আপডেট। এই দেখেন, হ্যাঁ ড্রয় সিস্টেম, এই যে লাগিয়ে দিলেন, এই যে খুললেন, লাগালেন।
ড্রয়ার সিস্টেম এটা। জি,
এটা হলো আপনার এক দুই তিন চার পাঁচ, উপরে একটা টপ আছে।
পাঁচ থাক। জি,
আর এটা চাকিগুলো আছে, এই যে দেখেন প্রতিটা মুভির চাকি আছে আপনার। এটা আমরা বিক্রি করতেছি হলো আট হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, কিন্তু আজকে ধামাকা একটা রেট দেবো নয় হাজার পাঁচশো না, নয় হাজারও না, একবারে ধামাকা একটা রেট দেবো মাত্র সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো। এটা কি চার তাক হয় না পাঁচ তাকই শুধু?
হ্যাঁ, মাত্র সাত হাজার পাঁচশো। এটা সাইজ একটাই, পাঁচ থাক।
জি,
হ্যাঁ, পাঁচ থাক সাত হাজার পাঁচশো টাকা পড়বে।
সাত হাজার পাঁচশো ভিউয়ার্স।
হ্যাঁ, এই গেল সব প্রোডাক্টগুলো দেখালাম।
জি, আর কেউ যদি ভিউয়ার্স আপনার সরাসরি দোকানেও চলে আসতে পারেন, দোকানের ঠিকানাটা যদি একটু শেয়ার করতেন ভাইয়া।
হ্যাঁ, এই যে জান্নাত অনলাইন শপ বিডি, আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, গ্রামীণ একটা নাম্বার আছে, রবি একটা নাম্বার আছে, দুটোটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। আমাদের এখানে নেটওয়ার্কের খুব প্রবলেম, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
জি
ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনার ভালোভাবে মানে কথাটা ক্লিয়ারলি বোঝা যাবে। আর যারা দোকানে আসতে চান, এই যে শপ নম্বর চার, Biswas builders, ground floor, New Market, Dhaka city complex, New Market, Dhaka বারোশো পাঁচ।
জি, আর একটু যদি ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
হ্যাঁ, এটা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন হোম ডেলিভারি।
জি
আপনার পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। চৌষট্টিটা জেলায় মাল যাবে একবারে হোম ডেলিভারি, মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
জি, আর কেউ যদি কেউ যদি চায় যে ভিডিও কলে দেখে প্রোডাক্ট সংগ্রহ করতে, সেই সুযোগটা আছে।
অবশ্যই সেক্ষেত্রে তো ভালো। আপনার প্রোডাক্ট কোনটা নেবেন, এটা নেবেন, কিংবা আপনার এই দেখেন এই মুভিং এই র্যাকটা নেবেন, কিংবা আপনার এসএস এর এই র্যাকটা নেবেন, যেটাই নেবেন ভিডিও কল দিয়ে বলবেন ভাই আমি এই কয় থাক নেবো, দাম বলবে, দাম বলবো, অ্যাডভান্স করবেন।
জি, ধন্যবাদ ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক শেয়ার কমেন্টে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।